আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় প্রবাসী ভাইয়ারা সবাই ভালো আছেন। আহ আমি গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আবার চলে আসলাম। সেটা হচ্ছে যারা ই পাসপোর্ট আমরা এর মধ্যে আবেদন করে ফেলেছি, অনেকে আমরা জানি না যে কিভাবে চেক করতে হয়, অথবা যদি আমরা অনলাইনে চেক করি, চেক করলে বিভিন্ন তো অনলাইনের ভেতরে বিভিন্ন সেক্টরের পাসপোর্টটা এরকম দেখা, আসলে এটা আমরা ক্যারি করতে পারি না বা বুঝতে পারি না আসলে আপনার পাসপোর্টটা কি রেডি হয়েছে কিনা, বাংলাদেশে কোন পর্যায়ে আছে। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা অনলাইনে ই পাসপোর্টটা চেক করবেন আর কিভাবে বুঝবেন যে কোন পর্যায়ে আছে। দেখেন এখানে কিন্তু অনেক কিছু আপনার ইয়া আছে। এই তো পাসপোর্ট যখন আপনি সাবমিট করেন অ্যাপ্রুভাল থাকে, তারপর পেন্ডিং পর হচ্ছে কুই, তারপর হচ্ছে পেন্ডিং পর ভেরিফিকেশন পুলিশ স্টেশন, তারপরে আপনার হচ্ছে গিয়ে ওই যে পেন্ডিং পর ফাইনাল অ্যাপ্রুভাল। তো এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট প্রিন্ট প্রসেস, মানে অনেকগুলা সেক্টর এখানে আছে, ঠিক আছে। আর যারা আমরা ই পাসপোর্ট করেছি, মানে অলরেডি আবেদন করেছি, তাদের ভয়ের কিছু নাই, তারা দ্রুতই পাসপোর্ট পাবে, এর জন্য কোনো কমপ্লেন নাই, কোনো প্রবাসী এর জন্য কোনো কমপ্লেন দেয় নাই বা এর জন্য কোনো সমস্যা হচ্ছে না। তো আমাদের মনে সবসময় কনফিউজ থাকে যে আমি ই পাসপোর্টের জন্য আবেদন করলাম বা করতে যাব, তো আমি কিভাবে স্ট্যাটাস চেক করব বা পাসপোর্টটা যে এই পর্যায়ে আছে এটা প্রসেসিং দেখাচ্ছে, আসলে কি পাসপোর্টটা পাবো কিনা। তাদেরকে বলতেছি ভয়ের কোনো কারণ নাই, ই পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। একবার যদি ফাইনালি আপনি সাবমিট করে দিতে পারবেন, মানে করে দেন, তাহলে আর কোনো সমস্যা নাই। হয়তো আপনার পাসপোর্টটা এক থেকে দুই মাস সময় লাগবে আসতে, এর বেশি সময় লাগবে না আশা করা যায়। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে কিভাবে আপনারা অনলাইনে চেক করবেন আর কোন প্রসেসটা থাকলে আপনার পাসপোর্টটা কোন অবস্থায় আছে, এটা আমি আপনাদেরকে বিস্তারে বলে দেব।
তো প্রথমে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবেন। তো ক্রোম ব্রাউজার হচ্ছে এটা, এখানে গিয়ে আপনি কি করতে হবে, সরাসরি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখবেন এমন একটা সার্চ অপশন চলে আসবে। তো সার্চ অপশনে কি করবেন, আপনি লিখবেন। তো আপনাদের সুবিধার সাথে আমি সাইটে লিখে দেখে দেবো, এই লেখাটাই আপনি লিখবেন। তো এখানে লিখবেন ই পাসপোর্ট চেক। আপনি যদি বাংলায় লিখতে পারেন তাও সমস্যা নাই, যদি ইংলিশে লেখেন তাও সমস্যা নাই। তো আমি আপনাদের সুবিধার সাথে বাংলাতে লিখে দেখাচ্ছি। তো দেখেন আমি এখানে ই লিখছি, ই দিয়ে একটা স্পেস দিবেন, তারপরে পাসপোর্ট, তারপরে চেক। দেখেন এখানে কিন্তু অলরেডি লেখাটা চলে আসছে, আমি লেখারও প্রয়োজন হয় নাই। তো ই পাসপোর্ট লেখার পরে আপনারা কি করবেন, সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে লেখা আছে ই পাসপোর্ট চেক, মানে স্ট্যাটাস কি। তো এই যে ই পাসপোর্ট উপরে ইংলিশে লেখা আছে, তো এখানে আপনি কি করবেন, সুন্দর করে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাকে এমন একটা অপশনে নিয়ে আসছে। তো এখানে একটা খালি ঘর, এখানে চাচ্ছে হচ্ছে আপনার অনলাইনে রেজিস্ট্রেশন আইডি নাম্বার মানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, আর নিচেরটা হচ্ছে বার্থডে তারিখ মানে জন্ম তারিখ কি। তো খালি ঘরে আপনি অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা বসায় দিবেন। তো অ্যাপ্লিকেশন আইডি নাম্বার কোথায় পাবেন, আমি এখানে আপনাকে একটা রিসিপ্ট দেখাচ্ছি, এইটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার। তো আপনাদেরকে যে রিসিপ্টটা দেওয়া হয়েছিল যখন আপনি পাসপোর্ট করতে গেছিলেন, ওই রিসিপ্টের উপরে কিন্তু এই নাম্বারটা থাকে। এই যে এই রিসিপ্টটা, এই রিসিপ্টের উপরে এই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখন নাম্বারটা বসিয়ে দিই কী করে, আপনারা দেখুন, আপনাদের নাম্বারটাও আপনারা বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার নাম্বারটি বসানো এখানে হয়ে গেছে। তো এখানে নিচে বলা হচ্ছে যে ডেট অফ বার্থডে মানে জন্ম তারিখটা কি। তো মনে রাখবেন পাসপোর্টে যে জন্ম তারিখটা আছে এটাই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটা ক্যালেন্ডার চলে আসবে। তো আপনি ইচ্ছা করলে ক্যালেন্ডার থেকেও সেট করতে পারবেন অথবা নিজে থেকেও লিখে দিতে পারবেন। তো আমি নিজে থেকে লিখে দিচ্ছি, যেহেতু আমার মুখস্থ আছে, আপনারাও এভাবে লিখে দিবেন আপনাদের জন্ম তারিখটা। তো দেখেন আমি আমাদের জন্ম সালটা, জন্ম মাসটা, জন্ম তারিখটা লিখে দিছি। লেখা দেওয়ার পরে এমন একটা অপশন থাকবে। তো নিচে এরকম একটা খালি ঘর থাকবে, লেখা থাকবে I am human. তো এখানে আপনি কি করবেন, টাচ করবেন, টাচ করলে এরকম ক্লিক হয়ে যাবে। তারপরে এখানে নিচে চেক মানে সার্চ কি, তো এখানে সার্চে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু উপরের দিকে টানবেন, টান দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার পাসপোর্টের বর্তমান অবস্থান। তো দেখেন আমি যার পাসপোর্টটা এখন সার্চ করলাম, দেখেন এখানে আবুল খায়ের লেখা আছে। তো ওনার পাসপোর্টটা এখন পেন্টিংয়ের জন্য প্রক্রিয়াধীন আছে, মানে অপেক্ষমান কি। তো এখন শুধু পাসপোর্টটা পেন্টিং হবে। তো আপনার পাসপোর্টটা কোন পর্যায়ে আছে এইভাবে চেক করলে কিন্তু আপনারা খুব সহজে বের করে ফেলতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রসেস থাকে, মানে এক একটা পাসপোর্টের অনেকটা সেক্টর, মানে একটা একটার পরপর কিন্তু পার হয়। আমি প্রথমে শুরুতে বলে দিচ্ছি। তো আপনাদের চেক করতে থাকবেন, যখন রেডি ফর ইস্যুরেন্স পাসপোর্টটা দেখাবে এখানে, তখনই মনে করবেন যে আপনাদের পাসপোর্টটা রেডি হয়ে গেছে।